যেহেতু শীতকাল পড়ে গেছে, আর শীতকাল মানেই হলো শাক সবজির সম্ভার। কত রকমের শাক, কত রকমের সবজি, নতুন নতুন সব। আর নতুন নতুন সবজি মানেই নতুন নতুন রেসিপি। তো আমাদের ফ্রিজে না আজকে শাক সবজিতে ভর্তি ছিল, আর বিভিন্ন রকমের শীতের সবজিও ছিল। বরকে শুধু বলেছিলাম বাজার থেকে একটু লঙ্কা কিনে আনতে। আর দেখো বর বাজার থেকে আসার সময় আবারও গাদা গাদা সবজি নিয়ে এসেছে। জিজ্ঞেস করতেই বললো কোনটা রেখে কোনটা কিনি। বাজারে গেলেই শুধু চারিদিকে দেখছি সবুজ সবুজ শাক সবজি, আর তাই জন্য আমি আর থাকতে না পেরে কিনে নিয়ে আসলাম। তো এনেছিল সঙ্গে বেতো শাক, সেই বেতো শাকটাকেই আজকে বললো বড়ি দিয়ে ভাজা খাবো বলে এনেছি, তার জন্য বেতো শাকগুলোকে আমি ভাজা করছি। আর বড়ি দিয়ে ভাজা খেলে না টেস্টটা একটু অন্যরকম লাগে। আর শাকগুলো দেখো একদমই টাটকা, যেহেতু সকালবেলাতে এনেছিল তাই একদম টাটকা শাক পেয়েছিল। আর এভাবে তোমরা কারা কারা বড়ি দিয়ে শাক ভাজা করে খেয়েছো অবশ্যই কমেন্টে জানাও। আর আমার শাক ভাজার রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কেমন লাগলো অবশ্যই জানিও।